নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে সংশয় কি হলে সৃষ্টি হয়েছে আগামী 19শে জুলাই কলকাতা লিগে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ম্যাচ নিয়ে। ইতিমধ্যেই মোহনবাগান সুপার জায়ান্টের পক্ষ থেকে সিকোয়েন্স মেনটেন করার জন্য চিঠি দেওয়া হয়েছে আইএফএকে। তাদের বক্তব্য ছিল আগে ইস্টবেঙ্গল এবং বিএসএসএস ম্যাচ হোক। ম্যাচটি হওয়ার কথা ছিল বারাসাত স্টেডিয়ামে, নব সাজে সজ্জিত বারাসাত স্টেডিয়াম। রাজ্য ক্রীড়া দপ্তর ডিএম এর মারফতে ফ্যাবুলাস অ্যামাউন্ট খরচা করেছে এই স্টেডিয়ামটির আধুনিকরণ করতে। এই ম্যাচটি নিয়ে বারাসাত স্টেডিয়ামে হবে কিনা একটা মিটিং ছিল বারাসাত স্টেডিয়ামে, উপস্থিত ছিলেন মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, আইএফএর তরফে অজিত ব্যানার্জি, সচিব অনির্বাণ দত্ত, এই ময়দানের পরিচিত যিনি করেছেন কর্মকর্তা মিস্টার সরকার। এছাড়া উপস্থিত ছিলেন পার্থ ভৌমিক, উত্তর 24 পরগনার শীর্ষ আধিকারিকরা এবং পুলিশ অফিসাররা। মূলত নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন বারাসাত পুলিশ কমিশনারেটের তরফে। বলা হয়েছে তিনটি গেট আছে স্টেডিয়ামে, মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ করতে গেলে নবসাজে স্টেডিয়ামের জন্য আরও একটি গেট দরকার। তাছাড়া রেল লাইনের দিকে ওইদিকে পাঁচিলটাকে একটু উঁচু করতে হবে, সিসিটিভির ক্যামেরা লাগাতে হবে গোটা স্টেডিয়ামে। টানেলের মতো করা হয়েছে, তার জন্য কিছু সিট নষ্ট হচ্ছে। এবং সবচেয়ে বড় সমস্যা দেখা দিয়েছে যে প্রেস বক্স এবং ভিআইপি বক্সের মধ্যে কোনো বাইফার্কেশন নেই। যে সংস্থা করেছে তারা একটা পুরনো প্রেস বক্স, ভিআইপি বক্স ভেঙে নতুন করে করেছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে একটাই বক্স, এন্ট্রি একটা, কোনো আলাদা নেই ভিআইপি এবং প্রেস বক্স। এর জন্য মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস প্রস্তাব দিয়েছেন আপাতত কাঁচ দিয়ে ওটাকে দ্বিখণ্ডিত করার। এই সব কাজ শেষ করতে সময় লাগবে। সিসিটিভি ক্যামেরা গেটটা কোথায় হবে সেটা দেখতে হবে, পাঁচিল তুলতে হবে। এটাও একটা কারণ, বারাসাতেই হয়তো হবে। অরূপ বিশ্বাস ইস্টবেঙ্গলের অনুষ্ঠানে এসব বলেছেন যে হলে তো ভালোই হয় বারাসাত স্টেডিয়ামে একটা হইচই করে উন্মাদনার মাধ্যমে তিনি এই নবসাজে সজ্জিত বারাসাত স্টেডিয়াম জনসাধারণের জন্য খুলে দিতে চাইছেন এবং তার চেয়ে মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ চেয়ে ভালো কিছু হয় না, কিন্তু ম্যাচটা সেক্ষেত্রে পিছিয়ে যেতে পারে। আর সিকোয়েন্সের ব্যাপারে রেলওয়ে এফসি চিঠি দিয়েছে, বেহালা এসএসএসও চিঠি দিয়েছে। সব মিলিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে 19শে জুলাইয়ের ডার্বি। আর কলকাতা লিগের এটাই ট্র্যাডিশন, যেদিন প্রথম বলা হয় যে একটা বড় ম্যাচ হবে সেই ডেটে হয় না, তারপরে পরবর্তী ক্ষেত্রে হয়। দেখা যাক, সেদিকেই হয়তো চলেছে। সব মিলিয়ে কিন্তু ছিল কলকাতা লিগের বড় ম্যাচ নিয়ে এটা একটা বড় আপডেট। সন্ধ্যার পর অরূপ বিশ্বাস জানিয়েছেন বিবৃতির মাধ্যমে যে 82% কাজ শেষ, বাকি 18% কাজ আগস্ট মাসের মধ্যে শেষ হয়ে যাবে, সেপ্টেম্বরের গোড়ায় খেলা হবে। অতএব বারাসাত স্টেডিয়ামে যদি ডার্বি করতে হয় সেপ্টেম্বরের আগে হচ্ছে না, মাঝখানে ডুরান্ড কাপের খেলা আছে। আমাদের নজর থাকবে শেষ পর্যন্ত কলকাতা লিগের ডার্বি কবে হয়।